দর্শক, আজ আমি আপনাদেরকে কচুরলতি, কাঁঠালি বিচি এবং শুটকি রান্না করে দেখাবো। তো এখানে আমি কচুরলতি আর কাঁঠালি বিচিগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং শুটকি সব কিছু ধুয়ে নিয়েছি। এখন আমি কিভাবে রান্না করছি আপনারা দেখতে থাকুন। দর্শক, এখানে আমি একটি ফ্রাই প্যান নিয়েছি। এখন ফ্রাই প্যানটিতে পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পরেই আমি দিয়ে দিচ্ছি শুটকি এবং কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ একসাথে সব কিছু ভেজে নিচ্ছি। প্রিয় দর্শক, শুকনো মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এবং শুটকিগুলো ভেজে নিচ্ছি। এখন এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। প্রথমেই দিলাম লবণ, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া 1 চামচ দিচ্ছি। আপনারা যেরকম ঝাল খান সেই অনুসারে দিবেন। মশলাটাকে তেলের উপরে হালকা নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি মশলা কষানোর পানি। মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি কচুরলতি এবং কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছি। সুন্দর করে নেড়ে চেড়ে সব একসাথে মিশিয়ে নিচ্ছি। মাঝারি আঁচে ঢেকে দিচ্ছি। প্রিয় দর্শক, কচুরলতির ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন লতি দিয়ে অল্প পানি বেরিয়েছে। এই পানিটা দিয়েই আমি মূলত সিদ্ধ করে নেব। আমি আর কোনো পানি ব্যবহার করব না, কারণ কচুরলতিতে বেশি পানি দিলে নরম হয়ে যায়। নরম হয়ে গেলে এটা স্বাদটা অনেক কমে যায়। আবারও একটু ঢেকে দিচ্ছি। ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের কচুরলতি, কাঁঠাল বিচি এবং শুটকি। এভাবে রান্না করে আপনারা খেয়ে দেখতে পারেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।